ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি কালার বাগে। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে মাচাটা আসলে খুবই পরিষ্কার। তো মাচাটা এইমাত্রই ধোয়া হয়েছে। আসলে যদি আপনার মাচাটা প্রতিদিন ধুইতে পারেন সঠিকভাবে, প্রতিদিনই যদি ধুইতে পারেন, তাহলে অনেক রোগবালাই থেকে রক্ষা পাওয়া যায় এবং অনেক দুর্গন্ধ হয়, তো বাচ্চা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা কালার বাগ বা যে কোনো মুরগি পালন করেন, সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কারণ পরিষ্কার রাখলে এর ফলে আপনার দুর্গন্ধ হয় না, জীবাণু হয় না, তো মুরগিও সুস্থ থাকে, ভালো থাকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাচাটা প্রতিদিনই ধোয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমি কিছুদিন আগে যে একটা ভিডিও দিছিলাম, বাচ্চা রানীক্ষেতের সমস্যা দেখা দিয়েছিল, তার ফলে ওষুধ খাওয়ানি হয়েছিল। তো এখন এই পর্যন্তই আজকে 2-3 দিন যাবৎ কোনো ওষুধ খাওয়ানোর পর কোনো বাচ্চা নষ্ট হয় নাই। তো সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমি এর আগে আপনাদের মাঝে ভিডিওতে দেখাইছি যে অনেকগুলো বাচ্চা নষ্ট হয়ে গেছিলো, মারা গেছিলো, রানীক্ষেতের লক্ষণ দেখা দিছিল। তো তাৎক্ষণিকভাবে ওষুধ আনা হয়েছিল, তারপর ওষুধ খাওয়ানি হয়েছে নিয়ম অনুযায়ী। তো এখন আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো, এখন পর্যন্ত কোনো বাচ্চা নষ্ট হয় নাই। তো অবশ্যই আপনারা যারা কালার বাগ পালন করতেছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকে বলবো অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যারা কালার বাগ পালন করতেছেন অবশ্যই জানাবেন। তো সব মিলিয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। তো অবশ্যই আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।